হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো আজকে আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আমি Tanima islam rita। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, তাই না? আজকে কিন্তু আমি নদীর পাড়ে এসেছি। একটা বিশাল একটা সাগর, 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 এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছে না। দেখুন কত সুন্দর। তো এখানে আমরা সবাই মিলে ঘুরতে আসছি। এই তো আমার পুচকোটা বালু দিয়ে খেলা শুরু করে দিছে। এখানে প্রচুর ইতালিয়ান আছে, তো ইতালিয়ানের সাথে আজকে আমরাও আছি, আমরাও যোগ হয়েছে। দেখুন আমার পুচকোটা কি করতেছে, খুব বেশি এনজয় করতেছে আমার পুচকোটা। আর পুচকোর বাবা সে পানির ভিতরে বল খেলতেছে। বলেন, আমার কাছে ছেলেটাকে দিয়ে সে পানির ভিতরে বল খেলতেছে। যাই হোক, আজকে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। দেখুন সাগরের এরকম গর্জন, এটা কিন্তু আসলে সবসময় শুনতে পাওয়া যায় না। যখন সাগরের গর্জনটা এভাবে শুনবেন এরকম পরন্ত বিকেল বেলা, তখন কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ওয়াও, ও মা গো! এই যে এই যে আমার পুচকোটা খেলতেছে। এই তো বাবা, কি করো তুমি? এমনি আমার কালো ছেলে আজকে আরো কালো হয়ে গেছে। আল্লাহ, রোদে পুড়ে আমার ছেলেটা একদমই শেষ। যাই হোক, তারপরে অনেকটা এনজয় করতেছে বাচ্চাদেরকে নিয়ে। মাঝে মাঝে এরকম জায়গায় আসা উচিত, কারণ ওরাও অনেক বেশি এনজয় করতে পারে। বাবা, গাড়িটা তো চলে যাবে, একদম গাড়িটা গাড়িটা চলে যাবে। তারপর আমরা গাড়ি কই পাবো? হ্যাঁ হ্যাঁ, গাড়িটা তো চলে যাবে, এই যে পানিতে নিয়ে যাবে গাড়ি। তুমি কেন পানি, বাবা বাবা বাবা, পানিতে নিয়ে যাবে না তোমার গাড়ি? নিয়ে যাবে, নিয়ে যাবে তো। সে পানির ভিতরে গাড়ি চালাচ্ছে। এরকম ভালো লাগতেছে। দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি কিন্তু আমি কিন্তু ইতালি ইতালিতে বসে কিন্তু আমি কক্সবাজারের স্বাদ গ্রহণ করতেছি, ভালোই লাগতেছে। আমাদের সাথে অনেক ইতালিয়ান, ফিলিপিনি, নানা ধরনের দেশের মানুষ আছে। এখানে কিন্তু শুধু ইতালিয়ানরা, এখানে প্রচুর টুরিস্টও আছে। আর টুরিস্টগুলোকে দেখলে বোঝা যায় ওরা একটু ইতালিয়ানদের থেকে বেশি সাদা হয়। যাই হোক, খুব সুন্দর পরিবেশ। আর উপরেই আছে পাহাড়, পাহাড়ের নিচে সাগর। অসম্ভব সুন্দর জায়গা। তুমি তুমি ছেলে রাখো, ওকে, তুমি ছেলে রাখো। ছেলেরা পরে ঢেউ নিয়ে যাইবো, তুমি ছেলেরা রাখো। না না, ভয় পেয়েছে ও, ভাবতেছে তুমি আরে পানিতে নিয়ে যাবে। না, নিবে না, নিবে না, তোমাকে নিবে না বাবা। হ্যাঁ,
কটা বাজে বেটা?
তো সারা বাজুক, আজকে তাপ আছে রোদ্রের অনেক।
হ্যাঁ, তুমি যে ডুবে যাও মোবাইল তো
ওকে
তুমি খেলো বাবা।
বাবা, ও ভাবছে তুমি ওরা নিতে আইছো, এই জন্য উঠে গেছে। ও কিন্তু পানিতে ঢেউ কিন্তু ওরে নিয়ে যায়, ঢেউ কিন্তু নিয়ে যায় ওরে। এই দেখুন, এইটা হচ্ছে আমাদের ছাতা, এই হচ্ছে আমাদের গাং বাঙিনি।
কটা বাজে?
আমরা কত ব্যাগ, তারপরে কত কিছু নিয়ে আসছি। আসলে আমরা অবশ্য সকালবেলা আসছি।
তবে যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার সাথে এতক্ষণ ছিলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখে, সুন্দর সুন্দর কমেন্টস করে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।